নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আপনারা দেখছেন এখন ঘড়িতে ঠিক 5:30 বাজে। তো আমরা বেরিয়ে পড়ছি দুজনে মিলে, ম্যাডামও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো দুজনে মিলে বেরিয়ে পড়ছি এক জায়গায়। তো কোথায় যাব, কিভাবে যাব, ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন। আর এবং আপনারা জানেন যে এটা 2023-এর লাস্ট দিন আজকে 31শে ডিসেম্বর। তো 31শে ডিসেম্বর আমরা ভোরবেলা কোথায় যাচ্ছি সেটা আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখলেই বুঝতে পারবেন এবং ভালোও লাগবে ভিডিওটা দেখতে। তো ভিডিওটা দেখুন পুরোটা।
এখন বেরিয়ে পড়েছি, আমি আর ও যাব, আর এই যে আমার ভাসুর মানে দাদাভাই যাবে আমাদের সাথে। চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা গেছি আজকে একটু রস খাবো বলে। তো এই রস পেরে নিয়ে চলে এসেছে হাঁড়ি থেকে একদম গামলে ডামে করে। তো আমরা রস খাবো, নিয়ে নিয়েছি আমরা 3 গ্লাস, তিনজনের 3 গ্লাস রস। তো রসটা খুবই সুন্দর খেতে এবং খুবই টেস্টি। এই সময়তেই এই খেজুর রসটা পাওয়া যায়। তো ওখান থেকে চলে গেছিলাম একটা দাদার বন্ধুর বাড়িতে। তো তাদের বাড়িতে একটু চাষ করেছিল, মোটামুটি অনেক কিছু ছিল, শিম ছিল, বেগুন ছিল, তারপর কাঁচা টমেটো, মানে টমেটো হয়েছে, টমেটো গাছে টমেটো হয়েছে, সবে ধরেছে আর কি। তো ওই সব ভালো করে আমরা অনেক কিছু তুলেছি, তুলে আমরা চলে গেছিলাম মাঠের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা বেগুন গাছের মধ্যে হয়ে আছে। তো এই সাদা বেগুনও আমরা তুলেছি, নিয়ে এসেছি বাড়িতে। তো সাদা বেগুন তোলার পর আমরা চলে গেছিলাম মাঠের দিকে। এই দেখুন মাঠের রাস্তায় আমরা যাচ্ছি, দুপাশে বাঁশবাগান, শাল, সেগুন, বিভিন্ন ধরনের গাছ আছে। তো এই মাঠের ভেতর আমরা গিয়ে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোথায় গেছি, কি কি করেছি, সবই আপনাদের দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
বন্ধুরা, জায়গাটা দেখছেন তো, কত সুন্দর জায়গাটা দেখুন আপনারা। সকালবেলা শুধু মাঠ মাঠ আর মাঠ। চলে এসেছি এক জায়গায়, ওই যে যাচ্ছে ম্যাডামরা সামনে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
এবার দেখুন এইগুলো সব বাঁধাকপি হয়ে আছে, বিভিন্ন ধরনের সবে হয়েছে, হচ্ছে আর কি বাঁধাকপি। এটা হলো ফুলকপি, সবে ছোট ছোট আছে এখনও অবধি, বড় হওয়ার সময় দিতে হবে। এই হচ্ছে মূলো এবং এই হচ্ছে পালং শাক। এইগুলো আমাদের ওই গোটা সেদ্ধ হয় যখন, সেই গোটা সেদ্ধর সময় এই পালং শাকগুলো লাগে। আর এখানে ম্যাডাম এখন ধনে পাতা তুলতে ব্যস্ত, তো ম্যাডামকে বলেছে ধনে পাতা তুলে নিন আপনি। আমরা গেছিলাম, যে বলেছি, বলার জন্য বলেছিল হ্যাঁ আপনারা তুলে নিন ধনে পাতা। তো আমরা ধনে পাতা তুলে নিয়েছি। শুধু ধনে পাতা নয়, সঙ্গে আমরা পালং শাকও তুলেছি কিছু। তো পালং শাক তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং আগাম হ্যাপি নিউ ইয়ার জানাই সব।